আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, পৃথিবীর মানুষ শোনো, একদিন রাতের বেলায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে আসলেন ঘুমানোর জন্য। নবীজি আমার ঘরের ভিতরে যখন শুয়ে গেলেন, রাতের বেলায় নবীজিকে আমার বিছানায় শুয়াইয়া আমি রসুলের খেদমত করতে লাগলাম। নবীজি ঘুমায়া গেলেন, আমিও ঘুমায়া পড়লাম। এই পৃথিবীর মানুষ ভালো করে শুনালো, গভীর রজনীতে আমার যখন ঘুম ভাঙছে, ঘুম ভাঙার পরে আমি তাকায়া দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে নাই। সিদ্ধান্ত নিলাম নবীজি আমার ঘর থেকে কোন জায়গায় চলে গেলেন, না জানি অন্য কোনো স্ত্রীর ঘরে নবীজি চলে গেলেন কিনা। আমি রাতের অন্ধকারে আস্তে ধীরে ধীরে নবীজিকে হাত দিয়ে খুঁজতে লাগলাম। কিছু সময় তালাশ করার পরে আমি এখন তাকায়া দেখি আমার ঘরের ভিতরে রসুল কোনো জায়গায় নাই। হঠাৎ করে আমার কানের মধ্যে একটা গুঙানির শব্দ আসছে। আমি বিছানা থেকে নিচে নামলাম, আস্তে করে আমি দরওয়াজার কাছাকাছি চলে গেলাম। ওখানে যায় দেখি আপনার আমার নবী সরকারে দু জাহাঁ বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কাঁদতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, পৃথিবীর মানুষ শোনো, নবীজি এমন পরিমাণে কান্না করতেছিলেন, নবীজির কান্নার কারণে আশপাশের বালিগুলি ভিজা কাদা হয়ে নবীজির কপাল মুবারকে লেগে গেছে, শ্বাস প্রশ্বাস গণ হয়ে গেছে। আমার মনে হচ্ছে নবীজি কিছু সময়ের ভিতরেই দুনিয়া থেকে বিদায় নেবেন, ভালো করে শ্বাস নিতে পারেন না। কান্নার কারণে আমি আস্তে করে নবীজির কানের কাছে নিয়ে আমার মুখটা লাগাইলাম। তাকায়া দেখি নবীজির জবান থেকে শুধু দুইটা শব্দ বের হয়। নবীজি শব্দটা বের করছেন আরো জোরে চোখের পানি ছাড়ছেন। এখন নবীজি সিজদায় আছেন, আমি তো ডাকও দিতে পারি না, টেনশনে আছি। এমন ভাবে যদি নবীজি কাঁদতে থাকেন, না জানি আপনার আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায় কিনা। কিছু সময় যাওয়ার পরে অপেক্ষায় আছি কখন মসজিদ থেকে আজান হবে, রসুল মাথা উত্তোলন করবেন, মসজিদে যাবেন, নামাজ আদায় করবেন। এমন সময় আম্মা জানা আয়েশা সিদ্দিকা বলেন, শোনো, আমি শুনতেছিলাম মসজিদ থেকে বিলাল আজান যখন দিতে লাগলেন, মনে মনে একটা সাহস সঞ্চার হলো, রসুল মাথা উত্তোলন করবেন, তিনি এখন মসজিদে যাবেন, নামাজ আদায় করবেন। কিন্তু দেখা যায় একে একে মুসল্লিরা সবাই মসজিদে হাজির হয়ে গেলেন, এখনো নবীজি মাথা উঠায়ও না, মসজিদেও যায় না। আম্মা জানা আয়েশা সিদ্দিকা বলেন, আমার টেনশন আরো বেড়ে গেল, নবীজির কি হয়ে গেল, রসুল তো এখনো জবান জমিনে উপরে উঠায় না।
ওই যে কপালটা জমিনে লাগাইছে আর জবান দিয়া ভিড় ভিড় করে শব্দগুলি উচ্চারণ করছেন। এই পৃথিবীর মানুষ ভালো করে শুনালো। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, মসজিদের ভিতরে আমার বাবা সহ অন্যান্য সাহাবাই কেরাম যখন হাজির হয়ে গেলেন, সাইয়েদনা আবু বকরকে ওমর বলতেছে, ভাই আবু বকর, আপনার সাথে নবীজির সম্পর্ক অনেক ভালো, কারণ নবীজি আপনার হিজরতের সাথী, নবীজির সাথে আপনার এত গভীর সম্পর্ক, আপনি নবীকে যায় ডাক দেন, নিয়ে আসেন, নবীজি যেন ইমামতি করেন, নামাজ আদায় করায়া দেন, আমরা নামাজ আদায় করে ঘরে যাব, নামাজের সময় তো শেষ প্রান্ত হয়ে যায়, আপনি যায় রসুলকে জাগান। আবু বকর কয়, নবী ঘুমাবে আর আমি ডাক দিব, এই সাহস তো আমার নাই। এবার ওমরকে ডাকা হলো, বলতেছে, ওমর তুমি শক্তিশালী মানুষ, তুমি যাও। ওমর এবার কয়, আমি শক্তিশালী হতে পারি, কিন্তু নবীজির উপরে আমি কথা বলবো এটা হয় না। কেননা রব্বুল আলামিন কোরআনে কারিমাই বলেছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। হযরত ওমর আয়াত তিলাওয়াত করে বলেন, আবু বকর আপনি কি জানেন না মহান রব নিজেই বলে দিয়েছেন নবীর আওয়াজের উপরে যেন আমাদের কথাগুলি চলে না যায়। আমি তো রসুলকে ডাক দিতে পারবো না, নবীজির সামনে যায় আমি উচ্চ আওয়াজে কথা বলতে পারবো না। ডাকা হলো হযরতে ওসমানকে। ওসমান বলেন, বেয়াদবি মাফ করবেন, আপনারা ভালো করে জানেন আমার লজ্জা বেশি, আমি নবীর সামনে যায় দাঁড়ায় কথা বলতে পারি না। ডাকা হলো হযরতে আলীকে। তিনজন মুরব্বী আলীরে ডাক দিয়ে কয়, আলী তোমার সাথে নবীজির সম্পর্ক অনেক ভালো, কারণ হিজরতের সময়ও নবীর নিজের বিছানায় তোমারে শুয়াইছে। আল্লাহু আকবার, জোরে বলুন না আল্লাহু আকবার। একজন মানুষকে কত ভালোবাসলেন, নিজের বিছানায় শোয়ান। তুমি যাও, যায় ডাক দাও। আলী কয়, এই সাহস আমার হয় নাই, তবে আমি একটা পরামর্শ দিতে পারি। আমার পরামর্শ হলো, মুয়াজ্জিনের সাথে ইমামের সম্পর্ক অনেক ভালো, কাজেই মুয়াজ্জিন হলেন বেলাল, ইমাম হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাজেই ইমামের সাথে মুয়াজ্জিনের সম্পর্ক ভালো। বেলাল রে ডাক দিয়া কয়, আয় বেলাল এদিকে আয়। বেলাল কাছে আসছে, কয় আজান দে। বেলাল কয়, বিয়াদবি মাফ করবেন, আপনার অবস্থা দিককে আমি সিদ্ধান্ত নিছি আর জীবনে কোনোদিন আজানই দিতাম না, তবুর নবীজিকে ডাকা আমার দ্বারা সম্ভব হবে না। হযরতে আলী কই, এই কথা কইলেই তো তুমি পার পাইতেছো না, কারণ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এই দুইটা শব্দ তুমি বইলে আমগরে ডাইকা মসজিদে আনছো, যাও এখন ইমাম নিয়ে আসো, আইনা নামাজ পড়াও। বেলাল কয় আমার দ্বারা সম্ভব না। আলী কয় তোরে ছাড়া এই কাম কাউরে দিয়া হইতো না। ধাক্কা দিয়া ফাটাইয়া দিলেন। এখন বেলাল নবীজির হুজরার সামনে যায় দাঁড়ায় কয় এতক্ষণ আমি আরামে আছি, যা ছিলাম এতক্ষণ কষ্টে ছিলাম, এখন আরামে আইছি, কারণ মসজিদে নাই, ওরা আমারে ধাক্কাইতে পারবেন না, আর নবীজি ভিতরে আছেন, আমার ডাকারও দরকার নাই, এই জায়গা যেহেতু সেফ এক্সিট, মাঝামাঝি পজিশনে আছি, আমি এখন চুপচাপ এনে দাঁড়ায় থাকুম, আমি রসুলকেও ডাক দিব না, মসজিদেও যাবো না, তাইলে কেউ তো আর আমারে ডাকাডাকিও করতে পারবে না, ডিস্টার্বও করবে না। নবীজির হুজরার সামনে দাঁড়ায়া দেয়ালে ধাক্কা দিয়ে দাঁড়ায়া রইছে, চৌকাটের সাথে ধাক্কা দিয়ে যখন দাঁড়ায়া রইছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমি তাকায়া দেখি বেলাল চৌকাটে দাঁড়ায়া ধাক্কা দিয়ে ঘুমায় গেছে। সুবহানাল্লাহ। বেলাল কয় আমি যখন ঘুমাইলাম, ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখি কে যেন আমার ভিতরে একটা শব্দ আমারে কানে কানে শোনাচ্ছেন, জবান দিয়ে বের করলেন আসসালাতু খায়রুম মিনান নাওম। এই শব্দটা যখন জবান দিয়ে বের করলেন, আপনার আমার নবী আস্তে করে মাথা উত্তোলন করলেন। সুবহানাল্লাহ। নবীজি যখন মাথা উঠাইলেন, এবার সিজদা থেকে উঠলেন, কারণ বেলাল যখন ডাইকা বলছে ঘুম থেকে নামাজ ভালো, নবীজি এবার মাথা উত্তোলন করে যখন দাঁড়ায় গেলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন এখন আমার সুযোগ হইছে, আমি আবার নবীজির সামনে যাই কথা বলি। এবার সামনে যায় কয় রসুল, এই শব্দটা উচ্চারণ করলেন, নবীজি তার কোনো প্রতিক্রিয়া দেখালেন না। এবার সামনে গিয়া দাঁড়ালেন। আপনার আমার নবী জিজ্ঞেস করে তুমি কে? চরফন্দির ভাইয়েরা আপনি একটু ভালো করে বুঝেন, আপনি যখন মসজিদে যাওয়ার জন্য রওনা করলেন, মনে করেন বাজারে যাওয়ার জন্যই রওনা করলেন, আপনার স্ত্রী যদি সামনে আইসা দাঁড়ায়, আপনি যদি বলেন তুমি কে, রাগ করবে কিনা? বলেন রাগ করবে কিনা? আম্মা জান আয়েশা সিদ্দিকা কয় আমার যখন জিগাইছে তুমি কে, আমি রাগ না করে আমি বললাম আমি আবু বকরের মেয়ে আয়েশা। নবীজি জিগায় আবু বকর কে? আয়েশা সিদ্দিকা কয় আমি বুঝা ফালাইছি, আমি বুঝা ফালাইছি, কারণ আমার নবী এখন আমারে চিনতেছেন না, নিশ্চয়ই অন্য কোনো হালতে আছেন। আপনার আমার স্ত্রী হইলে হইল্লা কথাটাই কইতো বুঝা লাইছি, বুঝছি অন্য জায়গায় বুঝি হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? হ্যাঁ ঠিক হতো আসতে কইছেন, আমি জানি কেড়ে আসতে কইছেন যে হুজুর মাইক দিয়া যদি বাড়ি পর্যন্ত বসে, রাত্রে যদি দরজা খান না খুলে, আপনি তো বাউন বেড়ে যাবেন, আমি যাবো কই?
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমি আবার নবীজিকে আস্তে করে ছেড়ে দিলাম। নবীজি আবার মসজিদে গেলেন, নামাজ আদায় করলেন। নামাজের পরে রসুল যখন ঘরে এসে বসলেন খাটের উপরে, আমি দূরে বয়ে রইছি। আমারে ডাক দিয়া কয়, আয়েশা কাছে আসো। সামনে গিয়ে আয়েশা সিদ্দিকা দাঁড়ায় কয়, আপনি কি আমারে চিনেন? এবার বলতেছে, আপনি কি আমারে চিনেন? নবীজি বলেন, তোমারে আমি কেন চিনব না? কারণ তোমার আর আমার বিয়া তো এমনি হইছে না, জিব্রাইল গটকালি করছে। সুবহানাল্লাহ। পৃথিবীর ঘটক তো ব্যাগের ভিতরে মানুষের ছবি নিয়ে নিয়ে মানুষের দেখায়, আর কত দুইশো টাকা দেন আইসি যে, কয় না পাঁচশো টাকা দেন আমনের বাড়িতে না যে ছবিটা দেখাইছে। নবীজি কয়, তোমার আমার বিয়াটা তো হয়েছিল আসমান থেকে জিব্রাইল আইসা তোমার ছবি আমারে দেখায়, এটা সাধারণ কোনো বিয়া না, তো তোমারে আমি কেন চিনব না? এবার আয়েশা কয়, আপনি কি আমার আব্বা আবু বকরকেও চিনেন? আরে বলো কি, তোমার বাবাকে আমি কেন চিনব না? এবার আয়েশা সিদ্দিকা মাসুম বাচ্চার মতো চোখের পানিগুলি ছেড়ে দিস, চোখ দিয়া জার জার করে পানি পড়তেছে। আপনার আমার নবী জিজ্ঞেস করে, এ আয়েশা, এরকম বাচ্চার মতো কেন কান্না শুরু করলে, কান্নাকাটি কেন করো? আয়েশা কয়, রসুল, আমি জানি আল্লাহ রব্বুল আলামিনের পরে সবচেয়ে আমি আপনাকে ভালোবাসি। আপনি না একটু আগে বললেন আমারে চিনেন না রসুল, আমার ভিতরে এমন পরিমাণে ধাক্কা লাগছে যেটা আমি আপনাকে ভাষাই বোঝাতে পারবো না। এবার নবীজি কয়, আয়েশা শোনো, আমি এই কথা কেন বলবো আমি তো জানি না, তবে আমার কানে যখন মসজিদের মিনারের আওয়াজ ঢুকে, আল্লাহ রাব্বুল আলামিনের ডাক যখন আমার কানে ঢুকে, যতক্ষণ পর্যন্ত আমি নামাজ আদায় না করি ততক্ষণ দুনিয়ার কোনো কিছু আমার মনে থাকে না। সুবহানাল্লাহ।